ড্রামা মুভি। মুভিটির নাম ফ্যাশন। মুভিটি 2008 সালে রিলিজ হয়েছে এবং বিভিন্ন ক্যাটাগরিতে 16টি অ্যাওয়ার্ড জিতেছে। তবে হ্যাঁ, শুরুতেই বলে রাখি, মুভিটির গল্পের স্বার্থে মুভিটিতে হালকা কিছু অ্যাডাল্ট থাকবে। আসলে আজকের মুভিটি সত্য ঘটনার উপর ভিত্তি করে বানানো, তাই আসল সত্যটা ফুটিয়ে তোলার জন্য কিছুদিন রিস্ক নিতে বাধ্য হয়েছে। আর হ্যাঁ, মুভির গল্পটা একটা মেয়েকে নিয়ে যার ছোটবেলা থেকেই স্বপ্ন সে মডেল হবে। পুরো শহর জুড়ে তার বড় বড় পোস্টার ও বিলবোর্ড থাকবে। তাই সে বাবা মায়ের অবাধ্য হয়ে মডেল হওয়ার জন্য একা মুম্বাই আসে এবং ফ্যাশন শোতে যোগ দেয়। কিন্তু এখান থেকেই তার জীবনটা নরকে পরিণত হয়ে যায়। সে ফ্যাশন জগতের আড়ালে লুকিয়ে থাকা অন্য এক ভয়ঙ্কর রূপ দেখতে পায়। কিভাবে শত শত মেয়ে জাস্ট মডেল হওয়ার নেশায় নিজের শরীরকে বিলিয়ে দেয় ও ফ্যাশন শো কোম্পানির মালিকগুলো কিভাবে মেয়েদেরকে ফটো বানিয়ে বিনিময়ে ইউজ করে তার বাস্তব সত্য তুলে ধরা হয়েছে এই মুভিটাতে। একজন জনপ্রিয় নায়িকা বা মডেলের যখন জনপ্রিয়তা চলে যায় তখন সেই মেয়েটির জীবন কতটা দুর্বিষহ হয় সেটাই মুভিতে যেভাবে তুলে ধরেছে তা দেখে আপনার চোখে জল চলে আসবে। তো হাই, আমি ইসাবেল, সিনেমা নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মুভির শুরুতেই আমরা মেঘনা নামের একটা মেয়েকে বিভিন্ন স্টাইলে ফটো তুলতে দেখি। মেঘনার জন্ম যদিও সাধারণ একটা পরিবারে, বাট তার স্বপ্ন সে দেশের নাম করা একজন মডেল হবে। তো মডেল হতে গেলে তো তাকে মুম্বাই যেতে হবে। তাই সে একদিন খেতে বসে তার বাবাকে বলে যে সে মডেল হওয়ার জন্য মুম্বাই যেতে চায়। সেখানে একজন ফ্যাশন ডিজাইনার তাকে ডেকেছে। এটা শুনে তার বাবা রেগে যায় ও তাকে ভালো করে বোঝায় যে এসব মডেলিং জগৎটা ভালো না। কিন্তু যার মাথায় একবার ফেমাস হওয়ার ভূত চাপে তাকে আর কে বোঝাই রে ভাই। তাই মেঘনা তার বাবার অবাধ্য হয়ে পরের দিন মুম্বাই চলে আসে এবং মুম্বাই তার মামার বাড়িতে উঠে কয়েকদিন থাকার জন্য। মেঘনার মামা মামিও মাশাআল্লাহ ভালো মনের, তাই তারা মেঘনাকে বলে তুমি যতদিন সেটেল না হয়েছে ততদিন আমাদের বাসাতেই থাকো, নো প্রবলেম। এরপর মেঘনা একটা রেস্টুরেন্টে এসে রোহিত নামের একজনের সাথে দেখা করে। এই রোহিতই সেই ফ্যাশন ডিজাইনার যে মেঘনাকে মডেল বানানোর জন্য মুম্বাই ডেকেছে। তো তাদের হাই হ্যালো শেষ হলে রোহিত মেঘনাকে শিমু নামের একটা মেয়ের সাথে দেখা করায়। এই শিমু আসলে ছোটখাটো মডেলদের এজেন্ট হিসেবে কাজ করে। কম বাজেটে বিভিন্ন অডিশন এবং বিজ্ঞাপনের শুটিং এর জন্য মডেল সাপ্লাই করাই তার কাজ। তো শিমু মেঘনার প্রোফাইল চেক করে তাকে কাল সকালে একটা স্টুডিওতে অডিশন দেওয়ার জন্য যেতে বলে। শিমুর কথা মতো মেঘনা পরের দিন সকালে সেই স্টুডিওতে এসে দেখে লেআউট হেলা। এখানে তো তার মতো শত শত মেয়ে মডেল হওয়ার আশায় ধর্ণা দিয়ে আছে। এটা দেখে মেঘনা তো অবাক হয়ে যায়। তো মেঘনা সেখানে বসে থাকার সময় একটা ছেলে ফোনে কথা বলতে বলতে তার পাশে এসে বসে। সে প্রায় এক বছর থেকে মডেল হওয়ার জন্য এখানে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আজও নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেনি। তবে চেষ্টা আজও চলতেছে। তো মানব মেঘনার সাথে হাই হ্যালো করে পরিচিত হওয়ার সময় একটা ছেলে ঘরের ভিতর থেকে বের হয়ে আসে এবং মেঘনাকে ভিতরে ডেকে নিয়ে যায়। এরপর অন্যান্য মডেলদের মতো মেঘনাও সেখানে অনেক কয়েকটা অডিশন দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত সে কোনোটাতেই সিলেক্ট হয় না। তাই সে ফিরে এসে হতাশাগ্রস্ত হয়ে বসে থাকে। রোহিত তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। এটা শুনে শিমু মেঘনার কাছে এসে বলে, ওই পেন্টির বিজ্ঞাপন করবি? তখন রোহিত শিমুকে থামিয়ে দিয়ে বলে, মেঘনা এত লো ক্লাস বিজ্ঞাপনে কাজ করবে না, সে এখানে ফার্স্ট ক্লাস মডেল হওয়ার জন্য এসেছে। শিমু তখন তাদের কাছ থেকে চলে গেলে রোহিত মেঘনাকে বলে, আজকে আমি তোমাকে রাহুল অরোরার ফ্যাশন শোতে নিয়ে যাব। রাহুল অরোরার কথা শুনতেই মেঘনার ফেসে খুশি চলে আসে, কারণ এতদিন পর্যন্ত সে এই শোটা শুধুমাত্র টিভিতেই দেখে এসেছে। সে এখানে কাট হয়ে রাহুল অরোরার ফ্যাশন শোতে আসতে দেখি অনেক লোকের মাঝে রোহিত আর মেঘনাও একটা জায়গাতে বসে আছে। এই সময় ফ্যাশন জগতের বড় বড় সেলিব্রিটিরা সেখানে অতিথি হিসেবে আসতে থাকলে রোহিত এক এক করে তাদের সবার নাম পরিচয় মেঘনাকে বলতে থাকে। তো এদের ভিতরে আমি শুধু বিশেষ কয়েকজনের নাম বলছি। ইনি হলেন মিস্টার অভিজিৎ, সে ভারতের সবচেয়ে বড় ফ্যাশন কোম্পানি পানাশের মালিক, যে কারণে পুরো ভারতের ফ্যাশন জগৎ তাকে ফলো করে চলার চেষ্টা করে। ইনি হলেন বিনয় খোসলা, সে ভারতের নাম করা একজন ফ্যাশন ডিজাইনার, আর এই রোহিত তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। তো এইসব কথা বলতে বলতেই শো শুরু হয়ে যায়। প্রথমে একটি মেয়ে সেই লেভেলের গর্জিয়াস একটা ড্রেসে সবার সামনে চলে আসে। তাকে দেখে রোহিত মেঘনাকে বলে, এর নাম সোনালী, সে বর্তমান ফ্যাশন জগতের সবচেয়ে টপ মডেল। এছাড়াও সে টানা কয়েক বছর থেকে পানাশ কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে আসছে। তো মেঘনা এতদিন যাদেরকে নিজের আইডল মনে করে আসছিল, যাদেরকে দেখে নিজে মডেল হওয়ার স্বপ্নটা বুনেছিল, আজ তাদেরকে চোখের সামনে দেখে মেঘনা যেন কল্পনার অন্য এক জগতেই হারিয়ে যায়। তো বিভিন্ন মডেলরা এভাবে এক এক করে সবার সামনে আসে এবং তাদের ফ্যাশন দেখাতে থাকে। সবশেষে এই শো এর মূল ফ্যাশন ডিজাইনার রাহুল অরোরা নিজে স্টেজে আসে এবং সে টপ মডেল সোনালীকে সাথে নিয়ে একটা র্যাম্প শো দেয়। শো শেষ হয়ে গেলে রোহিত মেঘনাকে নিয়ে ব্যাক স্টেজে আসে এবং মেঘনাকে ক্রিস্টিন নামের একজনের সাথে পরিচয় করিয়ে দিয়ে বলে, ও মডেল হওয়ার জন্য এখানে এসেছে, তুমি যদি ওকে একটা সুযোগ দিতে। এই ক্রিস্টিন আসলে বিভিন্ন ফ্যাশন শোতে কোরিওগ্রাফার হিসেবে কাজ করে, তাই সে মেঘনার কিছু ছবি চাইলে মেঘনা তার পোস্ট দেওয়া কিছু ছবি ক্রিস্টিনকে দেখায়, কিন্তু ক্রিস্টিন সেগুলো এক পলকে দেখে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। এটা দেখে মেঘনা ক্রিস্টিনের উপর রেগে গিয়ে বলে, আমার ছবিগুলো আপনার ভালো না লাগতে পারে, তাই বলে এভাবে ছুঁড়ে ফেলে দেবেন? ক্রিস্টিন বলে, ওয়াও, তোমার অ্যাটিটিউডও আছে, কই ফটোতে তো দেখতে পেলাম না, যাও ফটোগ্রাফার দিয়ে ফটো তুলে আনো। তখন মেঘনা বলে, যদি আপনি আমার জায়গায় থাকতেন তাহলে কোন ফটোগ্রাফারের কাছে যেতেন? ক্রিস্টিন তখন যেতে যেতে কার্তিক সুরিয়া নামের একজনের নাম বলে চলে যায়। মেঘনা রোহিতকে নিয়ে কার্তিক সুরিয়ার অফিসে আসলে রিসেপশনিস্টের কাছে জানতে পারে যে কার্তিক সুরিয়ার কাছে ফটোশুট করার জন্য অ্যাডভান্স 10,000 সহ টোটাল 50,000 টাকা লাগে। তো এটা শুনে রোহিত কাচুমাচু করতেছে, ওদিকে মেঘনা দুম করে রাজি হয়ে যায়। রোহিত অবাক হয়ে মেঘনাকে বলে, তুমি এত টাকা কিভাবে ম্যানেজ করবে? মেঘনা বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি ম্যানেজ করে নিব। তো মেঘনার কাছে বর্তমান টোটাল 7,000 টাকা আছে। মেঘনা সেটা অ্যাডভান্স হিসেবে দিয়ে দিলে রিসেপশনিস্ট এদেরকে পুরো এক সপ্তাহ পর বাকি টাকা সাথে নিয়ে ফটোশুটের জন্য আসতে বলে। মেঘনা ও রোহিত সেখান থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টে আসলে মেঘনা রোহিতকে বলে, শিমু আমাকে একটা বিজনেস পার্টিতে যেতে বলেছে, সে বললো সেখানে গেলে নাকি আমি অনেকের সাথে পরিচিত হতে পারবো, এতে আমার কাজ পেতে সুবিধা হবে, আর বুঝতেই তো পারছো আমাকে এখন যে কোনো মূল্যে এই জগতে ঢুকতেই হবে। এমন সময় ট্রেন একটা গাড়ির মাঝে আসলে সেখানে আমরা জ্যানেট নামের একটা মেয়েকে দেখতে পাই যে মডেল হওয়ার জন্য স্ট্রাগল করতেছে। তো শিমু তার কাছে ফোন করে বলে, মেঘনা নামের যে নতুন মেয়েটা এসেছে ওকে সহ আরো দুইটা মেয়েকে নিয়ে পার্টিতে যা, পার্টি অর্গানাইজার কল করতেছে। জ্যানেট তখন মেঘনা সহ আরো দুইজন মেয়েকে নিয়ে একটা পার্টিতে আসে এবং সেখানে থাকা বড় বড় ফরেন বিজনেসম্যানদের সাথে মেয়েদেরকে হাই হ্যালো করিয়ে দেয়। এরপর পার্টির মাঝে বিজনেসম্যান গুলো সেই মডেলদেরকে জড়িয়ে ধরে মজা নিয়ে নিয়ে ফটোশুট করতে শুরু করে। এতে সব মডেলই খুশিতে দাঁত বের করে খিলখিলামি হাসি দিলেও একটা বিজনেসম্যান মেঘনার গায়ে হাত দিতেই মেঘনা চমকে উঠে ধ্যান করে হাতটা সরিয়ে দেয়। এরপর আমরা দেখি পার্টি শেষে মেঘনা সাইডে এসে মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কারণ সে যে আশা নিয়ে এখানে এসেছে সেটার কিছুই হলো না, মানে এমন কারো নজরে তার উপর পড়লো না যে তাকে মডেল হিসেবে কাজ দিবে। তো মেঘনা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। হঠাৎ একদম ভদ্রলোক এসে মেঘনার চেহারা সুরতের অস্থির লেভেলের প্রশংসা করে বলে, হাই, আমি একটা কোম্পানির মালিক, তোমার লুকটা একদম গর্জিয়াস, এমন লুকের একটা মডেলই আমি খুঁজতেছিলাম, তুমি তোমার ভালো কয়েকটা ফটো নিয়ে আমার অফিসে চলে এসো। মেঘনা তো মহা খুশি। তো লোকটি মেঘনাকে তার ভিজিটিং কার্ডটা দিলে মেঘনা এত খুশি যেন সে আসমানের চাঁদ হাতে পেয়েছে। এমন সময় সেখানে জ্যানেট চলে আসে ও লোকটিকে বলে, আব্বে ঝান্ডুবাম, 5 বছর থেকে একই ডায়লগ মেরে মেয়েদেরকে ইউজ করে আসতেছিস, যা ভাগ এখান থেকে। মেঘনা তো পুরো অবাক। তো পার্টি থেকে ফিরতেই শিমু ডলে ও জ্যানেটকে 15,000 করে টাকা দেয়। এরপর মেঘনাকেও টাকা দিতে ধরলে মেঘনা অবাক হয়ে বলে, কিসের টাকা দিচ্ছ?
শিমু বলে, আরে বড় লোকেরা তাদের বিজনেস পার্টিতে নতুন সেক্সি মডেলদেরকে ভাড়া করে নিয়ে যায় পার্টিটা রমরমা করার জন্য, আর তার জন্য ওরা টাকা দেয় বুঝলি। এই বলে শিমু টাকাটা মেঘনার দিকে এগিয়ে দিলে মেঘনা অবাক হয়ে টাকাটা নেয় ও মনে মনে বলে, কি আজব এই গ্ল্যামারের দুনিয়া, এখানে টাকার দামে শুধু গ্ল্যামার বিক্রি হয়। সিন আসে 3-4 দিন পর। মেঘনা এখনো ফটোশুটের টাকাটা ম্যানেজ করতে না পারায় টেনশন করলে রোহিত ভয়ে ভয়ে বলে, মেঘনা, শিমু তোমাকে ব্রা প্যান্টের বিজ্ঞাপনের যে অফারটা দিয়েছিল সেটা করতে পারো। এটা শুনে মেঘনা ভাবতে থাকে, একদিন সেই বিজ্ঞাপনের ফটোশুট সেটে আসলে দেখি জ্যানেটও এই বিজ্ঞাপনের ফটোশুট করতেছে। তো জ্যানেট ফটোশুট শেষ করে বেরিয়ে আসতে দেখে মেঘনাও বিজ্ঞাপনের ফটোশুট করতে এসেছে, বাট সে শর্ট ড্রেস পরে লজ্জায় তার উপর গ্রাউন্ড পড়ে আছে। এটা দেখে জ্যানেট বলে, লজ্জা পাস না, 10 সেকেন্ডের জন্য আজব ফিল হবে, বাট তারপর লজ্জা কেটে যাবে। এরপর মেঘনা স্টুডিওর ভিতরে আসতেই ক্যামেরাম্যান তাকে গাউন খুলে রেডি হতে বলে। একজন পুরুষের সামনে এভাবে শর্ট কাপড়ে দাঁড়াতে মেঘনা প্রচুর লজ্জা পাচ্ছে, কিন্তু কি আর করার, টাকার জন্য তো করতেই হবে। যে কারণে মেঘনা লজ্জার মাঝে তার গাউনটা খুলে ফেললে তার ফটোশুট শুরু হয়ে যায়। ক্যামেরাম্যানের কথা মতো মেঘনা বিভিন্ন স্টাইল করতে থাকে আর ক্যামেরাম্যান ফটাফট ছবি তুলতে থাকে। এর কিছুক্ষণ পর মেঘনা বাইরে এসে টেনশন করতে থাকে যে এই বিজ্ঞাপনটি যদি তার পরিবারের লোকজন কোনো দেখে তাহলে কি হবে। ঠিক তখনই শিমু এই কাজের পেমেন্ট দিতে আসলে মেঘনা তাকে বলে, শিমু, এই বিজ্ঞাপনটি ইন্ডিয়াতে দেখাবে না তো? শিমু বলে, আরে টেনশন করিস না, এগুলো বাংলাদেশ ও শ্রীলঙ্কাতে প্রচার হবে। এটা শোনার পরেও মেঘনার টেনশন না কমলে জ্যানেট মেঘনার দিকে তার সিগারেটটা এগিয়ে দিয়ে বলে, এই নিয়ে ধর, একটা টান দে, তাহলেই সব টেনশন উড়ে যাবে। মেঘনা বলে, সরি, আমি সিগারেট খাই না। পরের দিন মেঘনা এই বিজ্ঞাপন থেকে পাওয়া টাকা নিয়ে ফটোগ্রাফার কার্তিক সুলিয়ার অফিসে আসে এবং তার কাছে বিভিন্ন স্টাইলে অনেকগুলো ফটো তোলে। এই সময় কার্তিক নিজেই মেঘনার ছবিগুলো দেখে মুগ্ধ হয়ে যায় আর সে আনিশা নামের একজনের কাছে কল করে বলে, আনিশা, আমি তোমার জন্য পারফেক্ট একটা মডেল খুঁজে পেয়েছি, মেয়েটাকে আমি তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি, বাকিটা তুমি দেখে নিও। কার্তিকের কথা মতো মেঘনা পরের দিন সকালেই আনিশার সাথে দেখা করতে আসে। এই আনিশা আসলে পানাস কোম্পানির ম্যানেজার, এছাড়াও সে বড় বড় সব মডেলদের এজেন্ট হিসেবে কাজ করে। তো আনিশা মেঘনাকে বলে, তুমি কি মডেল হওয়ার জন্য মুম্বাই শহরে এসেছো? মেঘনা বলে, না, আমি সুপার মডেল হওয়ার জন্য এসেছি। মেঘনার এমন কনফিডেন্স দেখে আনিশা কিছুটা অবাক হয়। তবে মেঘনার সাথে আরো কথা বললে মেঘনাকে আনিশার বেশ পছন্দ হয়ে যায়। আনিশা তখন মেঘনাকে পরের দিন একটা পার্টিতে নিয়ে যাবে বলে জানায়, কারণ সেখানে ফ্যাশন জগতের বড় বড় সেলিব্রিটিরা আসবে, আর মেঘনা যদি তাদের সাথে কোনো কানেকশন তৈরি করতে পারে তাহলে সেটা তার জন্যই ভালো হবে। পরের দিন পার্টিতে আসলে দেখি মেঘনা কিছু দামি ব্র্যান্ডের ওয়াইন খাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু অভ্যেস না থাকার কারণে একটু মুখে দিতেই আবারও রেখে দেয়। তখনই পানাস কোম্পানির মালিক মিস্টার অভিজিৎ তার কাছে এসে বলে, এগুলো কি ভালো নয়? মেঘনা হঠাৎ করে ফ্যাশন জগতের এত বড় একজন ব্যক্তিকে দেখে অবাক হয়ে বলে, আসলে আমি এগুলো কখনো খাইনি। মিস্টার অভিজিৎ বলে, ঠিক আছে, এটা কোনো ব্যাপার নয়, তুমি চাইলে জুস খেতে পারো। এই বলে মিস্টার অভিজিৎ 2 গ্লাস ফলের জুস অর্ডার করে। এরপর তারা দুজনে একসাথে বাগানের ভিতরে হাঁটতে হাঁটতে ফ্যাশন জগৎ নিয়ে অনেক গল্পই করে, আর এসব গল্পের মাঝে দুজনের ভিতরে মোটামুটি ভালোই একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তবে এত বড় একজন মানুষ হয়েও মিস্টার অভিজিতের এমন নম্রভদ্র আচরণ মেঘনার কাছে খুবই ভালো লাগে। পার্টি শেষ করে বাসায় ফেরার সময় আনিশা মেঘনাকে বলে, তুমি খুব ভাগ্যবান যে তুমি আজ প্রথম দিনেই এমন একজনের সাথে পরিচিত হয়েছ যে পুরো ভারতের ফ্যাশন জগতের রাজা। আমার মনে হয় তুমি খুব শীঘ্রই সাকসেসফুল মডেল হয়ে যাবে, আর এই জন্যই আমি তোমাকে লিনা মেহতার ফ্যাশন শোতে একটা সুযোগ দিতে চাই। এটা শুনে মেঘনা তো সারপ্রাইজ হয়ে যায়। আনিশা তখন মেঘনাকে সাবধান করে দিয়ে বলে, সবকিছু এত দ্রুত ঘটছে বলে ওভার কনফিডেন্ট হয়ে না, নিজের লক্ষ্যে খুব সাবধানে এগোতে হবে, আর তোমাকে সবসময় মাথায় রাখতে হবে যে তুমি কোথায় পৌঁছাতে চাও। তখন মেঘনা বলে, আমি জানি আমাকে কোথায় পৌঁছাতে হবে। এটা বলে মেঘনা একটা ম্যাগাজিন বই হাতে নেয়, যেটার কভার পেজে ইন্ডিয়ার টপ মডেল সোনালির ছবি আছে। তার মানে মেঘনা সোনালির অবস্থানে পৌঁছাতে চায়।
এখানে কাট হয়ে লিনা মেহতার ফ্যাশন শোতে আসতে দেখি মেঘনাকে এই শোতে চান্স দেওয়া হয়েছে এবং সেলিম নামের একজন মেকআপ আর্টিস্ট মেঘনার মেকআপ করে দিচ্ছে। একটু দূরে সোনালী বসেছিল। সে মেকআপ আর্টিস্টকে বলে, সেলিম দা, আমি এখানকার টপ মডেল, তুমি এখন আমার কাছে আসবে নাকি আমি শো স্টপ করে দিব? আসলে সোনালী দেশের সেরা মডেল হয়, সে সবসময় এমন অহংকার দেখায়। এছাড়াও তার আরো কিছু খারাপ অভ্যেস আছে যা আরো সামনে গেলে জানতে পারবেন। তো সেলিম ভয়ে সোনালীর কাছে গেলে মেঘনা সোনালীর দিকে চেয়ে চেয়ে দেখে আর ভাবে, আমি কবে সোনালীর মতো হতে পারবো। একটু পর মেঘনা সেখান থেকে পার্টির ভিতরে আসলে সেখানে মানবের সাথে তার দেখা হয়। মেঘনার সাথে কথা বলে মানব জানতে পারে যে এটা মেঘনার লাইফের প্রথম শো, তাই সে মেঘনার জন্য গুড উইশ করে সেখান থেকে চলে যায়। এর কিছুক্ষণ পর সব মডেলরা মেকআপ ড্রেস আপ করে একদম রেডি হলে কোরিওগ্রাফার ক্রিস্টিন সবাইকে গুরুত্বপূর্ণ কিছু গাইড দিতে থাকে। মেঘনা সহ সবাই খুবই মনোযোগ দিয়ে সেগুলো শুনতে থাকলেও সোনালী টপ মডেল হওয়ার কারণে সেগুলোতে গুরুত্ব না দিয়ে বরং বয়ফ্রেন্ডের সাথে ফোনে লেগে আছে। মেঘনা সোনালীর এমন অ্যাটিটিউড অবাক হয়ে দেখতে থাকে। এদিকে কোরিওগ্রাফারও সোনালীকে কিছু বলতে পারে না, কারণ সোনালী ইন্ডিয়ার টপ মডেল। তো শো শুরু হতে চলেছে, সবাই টেনশনে মরে যাচ্ছে, অথচ সোনালী সেই অ্যাটিটিউডে ড্রিঙ্ক করতেছে। এটা দেখে মেঘনা অবাক হয়। এই সময় টিম লিডার এসে সোনালীর কাছ থেকে ড্রিঙ্কসের গ্লাসটা কেড়ে নিয়ে তাকে স্টেজে যেতে বলতেই সোনালী পুরোই অস্থির লেভেলের একটা অ্যাটিটিউড নিয়ে স্টেজের দিকে যেতে থাকে। আর কিছুক্ষণের ভিতরেই সেই স্টেজে উঠলে চারদিক থেকে মনোমুগ্ধকর চিৎকার আর করতালির শব্দ ভেসে আসে। সোনালী স্টেজে আসতেই যেভাবে পুরো শো মাতিয়ে উঠলো তা দেখে বোঝা যায় সোনালী কেন এত অ্যাটিটিউড দেখায়। তো যাই হোক, সোনালী তার র্যাম্প শেষ করে ব্যাক স্টেজে চলে গেলে অন্যান্য মডেলরা তখন এক এক করে স্টেজে আসা শুরু করে। একটা পর্যায়ে মেঘনা স্টেজে আসলে তাকে দেখে মিস্টার অভিজিৎ এবং আনিশা সহ রোহিত, জ্যানেট সবাই অনেক খুশি হয়। আর মানব তো পুরোই মুগ্ধ হয়ে মেঘনাকে দেখতে থাকে। শো শেষ হলে দেখি পানাস কোম্পানির মালিক মিস্টার অভিজিৎ এবং তার ওয়াইফ অবন্তিকা সোনালীর পারফরমেন্স দেখে খুবই মুগ্ধ হয়েছে, যে কারণে তারা সোনালীর সাথে পানাস কোম্পানির চুক্তির মেয়াদ বাড়ানোর বিষয়ে আলোচনা করতেছে। ওদিকে মেঘনা তার লাইফের প্রথম শোতেই এত সুন্দর পারফরমেন্স দেওয়ার জন্য রোহিত আর জ্যানেট তার অনেক প্রশংসা করতেছে। এমন সময় রাহুল আরোরা ফ্যাশন শো এর মালিক রাহুল হঠাৎ জ্যানেটকে দেখে তার কাছে আসে। আসলে এরা দুজন স্কুল লাইফের ফ্রেন্ড, আর দীর্ঘদিন পর এদের দেখা হলো, তাই দুজনেই অনেক খুশি হয়। এই সময় জ্যানেট রাহুলের সাথে মেঘনার পরিচয় করে দিলে রাহুল মেঘনাকে বলে, তোমার পারফরমেন্স সত্যি খুব সুন্দর হয়েছে, প্রথম প্রেজেন্টেশন হিসেবে অনেক ভালো করেছো। রাহুলের এসব কথা শুনে মেঘনা খুব খুশি হয়। কিন্তু রাহুল সেখান থেকে চলে যেতেই কোরিওগ্রাফার ক্রিস্টিন মেঘনার কাছে এসে বলে, হাই মেঘনা, প্রথম শোতেই তোমার এত ভালো কনফিডেন্স, সত্যি তুমি ভবিষ্যতে খুব ভালো কিছু করবে। যেই ক্রিস্টিন একদিন মেঘনার ছবি দেখে ছুঁড়ে ফেলে দিয়েছিল, আজ সেই ক্রিস্টিন নিজে এসে এমন প্রশংসা করলো দেখে মেঘনা তো খুশিতে গুলগুলা হয়ে যায়। তো যাই হোক, এরপর থেকে মেঘনাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক ফ্যাশন শোতে সে চান্স পেতে থাকে। আবার কখনো কখনো সে মানবের সাথে মিলে অনেক বিজ্ঞাপনেও কাজ করতে থাকে, যার ফলে মানবের সাথে তার ভালো একটা ফ্রেন্ডশিপ তৈরি হয়ে যায়। তো একদিন মাঝরাতে বিজ্ঞাপনের শুটিং শেষ করে মেঘনা মানবের গাড়িতে করে বাসায় ফিরে আসে, কিন্তু সে ঘরে ঢুকতেই দেখে তার মামা মামি রেগে মেগে বসে আছে। তো মেঘনার মামি মেঘনাকে বলে, তুমি প্রায় রাত বিরাতে বাসায় ফেরো, এটা একটা সোসাইটি এরিয়া, এখানে আমাদের মান সম্মান আছে। মেঘনা বলে, মামি আপনি তো জানেন কাজের স্বার্থে আমার দেরি হয়ে যায়। মেঘনার মামি বলে, হ্যাঁ আমি জানি তুমি কি কাজ করো। এই বলে সে মেঘনাকে একটা ম্যাগাজিন দেখায়, যেটার কভার পেজে মেঘনার সেই ব্রা প্যান্টের বিজ্ঞাপনের তোলা ফটো ছাপানো আছে। এটা দেখে মেঘনা তো অবাক হয়, কিন্তু কি আর করার, আকাম যা হওয়ার সেটা তো হয়ে গেছে। মেঘনার মামি বলে, তোমার এসবের জন্য আমাদেরকে মানুষের কাছে অপমানিত হতে হচ্ছে, আমি চাই না আমার মেয়ে তোমাকে দেখে এসব শিখুক, তাই তুমি কালকেই এই বাসা ছেড়ে চলে যাবে।
মেঘনা বলে, ঠিক আছে, তবে কাল নয়, আমি আজকেই চলে যাচ্ছি। এই বলে সে তার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাসা থেকে বের হয়ে আসে। এরপর সে জ্যানেটের বাসায় যাওয়ার জন্য তার কাছে কল করে, কিন্তু জ্যানেট তাকে জানায় যে সে এখন জরুরি একটা কাজে শহরের বাইরে যাচ্ছে। এটা শুনে মেঘনা তো টেনশনে পড়ে যায় আর ভাবতে থাকে সে এখন এই মুম্বাই শহরে কার কাছে যাবে। অবশেষে মেঘনা কোনো উপায় না পেয়ে মানবের কাছে এসে সবকিছু খুলে বললে মানব বলে, তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে তুমি আমার সাথে অ্যাপার্টমেন্ট শেয়ার করে থাকতে পারো, তাতে আমারও কিছু টাকা সাশ্রয় হবে। একসাথে থাকার কথা শুনে মেঘনা লজ্জায় লাল হয়ে বলে, একটা ছেলের সাথে একই ফ্ল্যাটে থাকাটা? এতটুকু বলতে মানব বলে, এটা কোনো গ্রাম বা সোসাইটি এরিয়া নয় যে মানুষ মাইন্ড করবে। তখন মেঘনা লজ্জা ভরা কণ্ঠে বলে, আমাদের বেডরুম তো আলাদা হবে তাই না? এবার মানব হেসে দেয় ও বলে, হ্যাঁ বেডরুম আলাদা হবে। এটা শুনে মেঘনা কিছুক্ষণ ভেবে বলে, আচ্ছা ঠিক আছে। সিন মানুষ কোম্পানিতে আসতে দেখি সোনালির একটা অ্যাডস এর ফটোশুট আছে, অথচ তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আনিশা তখন সোনালির খোঁজে তার রুমে আসলে দেখে সোনালি বাথরুমে ঢুকে পাউডার শুকতেছে। আশা করি বুঝে গেছেন আমি কোন পাউডারের কথা বলতেছি। তো আনিশা রেগে মেগে সোনালিকে রেডি হতে বললে সোনালি সেই একটা ভাব নিয়ে সিগারেট ধরাই ও আপন মনে টানতে থাকে। আনিশা তখন রেগে মেগে বলে, সোনালি দিন দিন তোমার নেশার অ্যাটিটিউড বেড়েই চলেছে, এইভাবে চলতে থাকলে কিন্তু তোমাকে দিয়ে কাজ করানো সম্ভব হবে না। সোনালি আনিশার কথায় বিন্দুমাত্র গুরুত্ব না দিয়ে বরং এমনটা করে চলে যায়। তো সোনালি সিগারেট খেতে খেতে সেটে এসে সিগারেটটা রেখে ফটোশুটের জন্য রেডি হলে ধ্যামাধ্যাম তার ফটোশুট শুরু হয়ে যায়। ওদিকে আমরা দেখি মেঘনা আর মানব একসাথে থাকতে শুরু করেছে। একসাথে জিমে সময় কাটানো, বাসায় একসাথে বসে খাওয়া, একসাথে মেকআপ রুমে বসে আড্ডা দেওয়া, একসাথে জুটি হয়ে ফ্যাশন শোতে অংশগ্রহণ করা, এগুলোর মাধ্যমে দিন দিন মানব ও মেঘনার মাঝে অনেক ভালো একটি সম্পর্ক গড়ে উঠতে থাকে। তার উপর আবার কিচেনে রান্না করতে গিয়ে দুষ্টামো আর টম এন্ড জেরি খেলা তো আসবেই। আর এসবের ফলে তাদের মাঝে সম্পর্কটা ধীরে ধীরে এমন এক লেভেলে চলে যায় যে যেই মেয়েটি একটা সময় মানবের সাথে ফ্ল্যাট শেয়ার করতে থাকতে লজ্জা পেত, সেই মেয়েটি আজ মানবের সাথে ক্লোজ হয়ে গায়ে গা লাগিয়ে গল্প সল্প করে। তো ট্রেন যখন লাইন থেকে নেমেই গেছে তখন দুর্ঘটনা না হয়ে কি থামবে? না, তাই যা হওয়ার তাই ট্রেন লাইনচ্যুত হয়ে দুর্ঘটনা হয়ে যায়। দুর্ঘটনার পরের দিন সকালে মানব মেঘনার কলে শুয়ে থাকার সময় আনিশা মেঘনার কাছে কল করে জানায় যে মিস্টার অভিজিৎ তার সাথে এক্ষুনি দেখা করতে চেয়েছে, মডেল দুনিয়ার রাজা তার সাথে দেখা করতে চেয়েছে। এটা শুনে মেঘনার সাথে সাথে মিস্টার অভিজিতের অফিসে আসে। তো মেঘনা মনে করেছে যে মিস্টার অভিজিৎ হয়তো তার বায়োডাটা নেওয়ার জন্য ডেকেছে, এই জন্য সে তার ছবি আর বিভিন্ন শোয়ের সিডি বের করে দেয়। তখন অভিজিৎ বলে, এসবের কোনো প্রয়োজন নেই, তুমি শুধু এইটুকু বলো যে বিনয় খোসলা শোয়ের টপ মডেল হতে চাও কিনা। এটা শুনে মেঘনা তো রীতিমতো অবাক হয়ে যায়, কারণ মেঘনা সবসময় এই স্বপ্নটাই দেখতো যে সে একদিন সোনালের মতো টপ মডেল হবে। তাই মেঘনা খুশি হয়ে অভিজিৎকে অনেক অনেক ধন্যবাদ জানায়। এখানে কাট হয়ে বিনয় খোসলার ফ্যাশন শোতে আসে। সেখানকার প্রথম সারিতে অভিজিৎ এবং আনিশাকে বসে থাকতে দেখি। অভিজিৎকে দেখে বোঝা যাচ্ছে যে সে মেঘনাকে নিয়ে খুব আশাবাদী হয়ে আছে। ওদিকে ব্যাক স্টেজে রোহিত তখন মেঘনা ড্রেস আপ ঠিক করে দিচ্ছে। এমন সময় এই শো এর মালিক বিনয় খোসলা মেঘনার কাছে এসে দেখে মেঘনাকে যেভাবে ড্রেস আপ করে দেওয়া হয়েছিল মেঘনা সেটা নিজের পছন্দ মতো চেঞ্জ করে নিয়েছে, যে কারণে বিনয় খোসলা মেঘনার উপরে প্রচন্ড রাগারাগি করে সেখান থেকে চলে যেতে থাকে। মেঘনা তখন একটু বিরক্ত হয়ে একা একাই বলে, এত সামান্য বিষয়ের জন্য এত কথা শোনানোর কি আছে? দুর্ভাগ্যবশত বিনয় খোসলা এটা শুনে ফেলে, যে কারণে সে প্রচন্ড রেগে যায় আর বলে, এটা তোমার কাছে সামান্য বিষয় হতে পারে, কিন্তু তুমি হয়তো জানো না যে তুমি যেই পোশাকটা পরে আছো তোমাকে বিক্রি করলেও এটার দাম হবে না। অভিজিতের সাথে তোমার যে গভীর সম্পর্কই হোক না কেন তোমার এমন অ্যাটিটিউড আমাকে দেখাতে এসো না। এবার মেঘনার রাগ উঠে যায় ও মেঘনা তর্ক শুরু করে দেয়। তারপর যা হওয়ার তাই বিনয় খোসলা মেঘনাকে তার শোয়ের টপ মডেল হতে বাদ দিয়ে দেয়। ওদিকে অভিজিৎ স্টেজের সামনে বসে মেঘনার পারফরমেন্স দেখার অপেক্ষা করছে। এমন সময় একজন এসে ঘটনাটা জানায়। এদিকে মেঘনা তার স্বপ্নের এতটা কাছে পৌঁছেও মুহূর্তের মাঝে সব শেষ হয়ে যাওয়ায় কাঁদতে কাঁদতে সেখান থেকে বের হয়ে আসে। এমন সময় অভিজিৎ মেঘনার কাছে চলে আসে এবং মেঘনার চোখের দিকে তাকিয়ে মেঘনাকে সান্ত্বনা দিতেই মেঘনা হাউমাউ করে কেঁদে ফেলে। সিন এখানে স্কিপ করে পানাসের হেড অফিসে আসলে দেখি অভিজিৎ বর্তমান টপ মডেল সোনালির ছবির দিকে তাকিয়ে কি যেন ভাবতেছে। একটু পর সে সামনে বসে থাকা আনিশাকে বলে, আনিশা, সোনালির সাথে আমাদের চুক্তি কবে শেষ হবে? আনিশা বলে, এখনো 5-6 মাস সময় আছে। অভিজিৎ বলে, কালকেই ওর সাথে চুক্তি বাতিল করো। এটা শুনে আনিশা অবাক হয়ে বলে, এটা কিভাবে সম্ভব? চুক্তির মেয়াদ এখনো শেষ হয়নি। অভিজিৎ বলে, প্রয়োজন পড়লে ক্ষতিপূরণ দাও, তারপরেও চুক্তি বাতিল করো। আনিশা তখন সোনালীকে কি কারণ বলবে জানতে চাইলে অভিজিৎ বলে, আনিশা তুমি স্মার্ট গার্ল, আশা করি তোমাকে এত কিছু শিখিয়ে দিতে হবে না। পরের দিন আনিশা সোনালীকে তার অফিসে ডেকে এনে এই কথা জানাতেই সোনালী মানসিকভাবে ভেঙে পড়ে। সে জানতে চায় সে এত ট্যালেন্টেড ও এত জনপ্রিয় হওয়ার পরেও কেন তাকে হঠাৎ দুম করে এভাবে বাদ দেওয়া হচ্ছে। তখন আনিশা বলে, কারণটা হচ্ছে তোমার ড্রাগ অ্যাডিক্টেড হওয়া আর তোমার বেপরোয়া লাইফ স্টাইল, যা আমাদের কোম্পানির রেপুটেশন নষ্ট করতেছে। সোনালী তখন আনিশার দিকে চেয়ে থাকলে আনিশার আচরণ দেখে আসল ঘটনা আন্দাজ করতে পারে। তাই সে আর কিছু না বলে পেপারসে সিগনেচার করে দিয়ে সেখান থেকে চলে যাওয়ার সময় আনিশাকে বলে, আমাকে শুধু এতটুকু বলো আমার জায়গায় কাকে নেওয়া হচ্ছে। আনিশা বলে, মেঘনা মাথুর। ব্যাস, এবার সোনালীর কাছে সবকিছু ক্লিয়ার হয়ে যায়। সিন এখানেই কাট হয়ে পানাস কোম্পানির পার্টি অনুষ্ঠানে আসে। সেখানে অভিজিৎ সবার সামনে পানাস কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মেঘনার নাম ঘোষণা করে। আর তখনই মেঘনা একদম গর্জিয়াস একটা লুক নিয়ে সবার সামনে বেরিয়ে আসে। তাকে দেখেই সবাই মুগ্ধ হয়ে করতালি দিতে থাকে আর মিডিয়া কর্মীরা মেঘনার ছবি তোলার জন্য ঘিরে পড়ে। কি একটা অবস্থা! যে সোনালীকে নিয়ে পুরো ফ্যাশন ইন্ডাস্ট্রি ও সংবাদ মিডিয়া মাতিয়ে থাকতো, এখন সেই সোনালিরই খোঁজ নেওয়ার কেউ নেই। আবার 2 দিন আগেই যে মেঘনাকে একটা শো থেকে জঘন্যভাবে অপমান করে তাড়িয়ে দেওয়া হলো, আজ সেই মেঘনাকেই পুরো ফ্যাশন জগৎ ও সকল মিডিয়া আসমানে তুলে দিচ্ছে। আর হ্যাঁ, মেঘনার স্বপ্ন ছিল দেশের টপ মডেল সোনালির অবস্থানে যাওয়ার। আজ কিন্তু তার সেই স্বপ্নটা পূরণ হয়ে গেল। তো দেশের সেরা মডেল হওয়ার কারণে শহরের বিভিন্ন জায়গায় মেঘনার অনেক বড় বড় বিলবোর্ড লাগানো হয়, যা দেখে মেঘনা তো মহা খুশি হয়ে যায়। আর মেঘনার এমন সাকসেসের কারণে তার লাইফ স্টাইলেরও অনেক পরিবর্তন হয়। যে মেয়ে একটা সময় শর্ট পোশাক পরতে লজ্জা পাচ্ছিল, এখন সে খুঁজে খুঁজে শর্ট ড্রেসে কিনতে শুরু করে। এখন রোজ কোনো না কোনো সংবাদ মিডিয়া মেঘনার সাক্ষাৎকার দেয়। সে কি খায় কি পরে এসব নিয়ে পর্যন্ত মিডিয়ার মাথা ব্যথা শুরু হয়। ইন্ডিয়া সহ ইন্টারন্যাশনাল ম্যাগাজিনগুলোর কাভার পেজে মেঘনার ফটো ছাপানো শুরু হয়। মানে বলতে গেলে মেঘনা একদিন যা যা স্বপ্ন দেখেছিল তা সব একদম মেঘনার হাতের মুঠোয় এসে ধরা দেয়। মেঘনা একদিন রাহুল ও জানেটের সাথে একটা রেস্টুরেন্টে আসে ও ফ্রেশ হতে ওয়াশরুমে যায়। এমন সময় সেই ওয়াশরুমে সোনালিও সিগারেট খাওয়ার জন্য চলে আসে। মেঘনা সোনালীকে দেখে হাই দিলে সোনালী বলে, কংগ্রাচুলেশন ফর পানাস। মেঘনা তখন সোনালীকে ধন্যবাদ জানিয়ে বলে, সোনালী তোমার সাথে আমার শত্রুতার কোনো কিছু নেই, আমি নিজেও জানতাম না যে এমন কিছু ঘটবে। তখন সোনালী বলে, চিন্তা করো না, আমি নিজেও জানতাম না, মডেলিং জগৎটাই এমন, এখানে কখন কি বদলে যায় কিছুই জানা যায় না। এই বলে সোনালী মেঘনাকে সিগারেট অফার করলে মেঘনা বলে, সরি আমি এসব খাই না। তখন সোনালী বলে, ওকে সাবধানে থেকো, এখানে শুরুর দিকে সবকিছুই ভালো লাগে, কিন্তু ধীরে ধীরে নিজের জীবনের উপর নিজেরই ঘৃণা আসে, একটা সময় না নিজেকে চিনতে পারবে না অন্য কাউকে। এসব শুনে মেঘনা অ্যাটিটিউড দেখিয়ে বলে, তুমি কোনো চিন্তা করো না, কারণ আমি নিজেকে খুব ভালো করে চিনি, সাথে অন্যদেরকেও। এটা শুনে সোনালী সিগারেটে একটা টান দিয়ে বলে, আচ্ছা সেটা দেখা যাবে। এই বলে সে ওয়াশরুম থেকে বের হয়ে যায়। এর কিছুদিন পর মেঘনা একদিন অভিজিতের সাথে একটা পার্টি করে অনেক দেরিতে বাসায় ফিরলে মানব হালকা রেগে গিয়ে বলে, মেঘনা আমি কতবার তোমায় কল করছি কিন্তু কল রিসিভ করনি কেন? মেঘনা বলে, মানব আমি অভিজিৎ স্যারের সাথে পার্টিতে ছিলাম তাই কল রিসিভ করিনি। তখন মানব বলে, অন্তত একটা মেসেজ করে তো জানাতে পারতে।
মেঘনা এবার একটু বিরক্ত হয়ে বলে, আমি বললাম তো বিজি ছিলাম। মানব বলে, আমিও একজন মডেল, আমি খুব ভালো করে জানি চাইলে মেসেজ কেন কলও করা যেত। এবার মেঘনা রেগে গিয়ে মানবকে দুম করে বলে, তুমি তো আদৌ সাকসেস পাওনি, তুমি কিভাবে বুঝবে সাকসেসফুল একজন মডেলকে কত কি করতে হয়? ব্যাস, এই কথাটা শুনতেই মানবের মনটা ভেঙে যায়। সে মেঘনাকে বলে, হ্যাঁ আমি এখনো সফল হতে পারিনি, কিন্তু তুমি এখনো জানো না যে তুমি কেমন এত তাড়াতাড়ি সফল হয়েছো, আর অভিজিৎ তোমাকে কিসের লোভে সফল বানিয়েছে। মানবের এই কথা শুনতেই মেঘনা থমকে যায় ও রেগে মেগে মানবকে বলে, তুমি যে কখনোই এমন কথা বলবে আমি কল্পনাও করিনি। তখন মানবও বলে, হ্যাঁ আমিও কখনোই ভাবিনি যে তুমি সাকসেসের নেশায় এতটা বদলে যাবে। ব্যাস, মেঘনার মুখে তালা পড়ে যায় আর সে মানবের উপরে রাগ করে ঘরের ভিতরে চলে যায়। এরপর দুজন দুই ঘরে শুয়ে একজন আরেকজনের কথা ভাবতে থাকে। মেঘনা মানবকে প্রচুর ভালোবাসে, বাট পরিস্থিতিটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে হলে মেঘনাকে ফ্যাশন ক্যারিয়ারের এই সফলতায় গা ভাসাতে হবে অথবা মানবকে বেছে নিতে হবে। আর